আমার কম এর ভাইদেরকে, যেহেতু আমার প্যারে হাবিবের নামে ফ্রান্সের মতো একটা রাষ্ট্র একটা মাস্টার কার্টুন আঁকিয়েছে, ওই কার্টুনকে ওই দেশের সরকার, ওই দেশের রাষ্ট্রপতি, রাষ্ট্রীয় ভবন, যেমন আমার রাজ্যের প্রশাসনিক ভবন হচ্ছে নবান্ন, ওই ফ্রান্সের নবান্নর মতো জায়গাতে ওই কার্টুনকে বড় করে আলোকিত করে গোটা বিশ্বের সামনে আমার নবী আহমদ মুস্তফার ব্যঙ্গচিত্র গোটা বিশ্বে দেখানো যাচ্ছে। আমার ইসলাম আমাকে শিখিয়েছে, আমার নবী আমাকে শিখিয়েছে, না হলে মুসলিম সম্প্রদায় বাঘের বাচ্চা বাঘ, নবাবের ছেড়ে দেওয়া বংশধর, আমরা যদি মনে করতাম আমার নবী আমাকে শিখিয়েছে, আমার ইসলাম আমাকে শিখিয়েছে যে আমরা যে সম্প্রদায়ের এবং যে দেশে বাস করে সেই দেশের আইন আমাদেরকে মাথায় করে নিয়ে চলতে হবে। তাই আমি মোফাক্কেরুল ইসলাম, ইসলাম সম্প্রদায়ের একজন আইনজীবী হিসাবে এই মুহূর্তে নিজের হাত ধরে কলিজা বের করে দিয়ে প্রশাসন সহ যে সমস্ত ভাইরা আছে তারা দেখতো ইসলামের তাগত, হযরত আলী ছেড়ে দেওয়া বংশধর আমরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেড়ে যাওয়া বংশধর। তাই আমাদের কাছে কোন রকম কিছু যায় আসে না, কিন্তু আমার ইসলাম আমার নবীকে যে গাল দিয়েছে সেই ইসলাম আমাদেরকে শিখিয়েছে এই দেশের আইনকে মাথায় করে নিয়ে চলতে হবে। কসম আল্লাহ, এই মুহূর্তে যদি আমার প্রশাসন ভাইয়েরা আমাদেরকে সুযোগ দেয় তো ইসলাম সম্প্রদায়ের প্যারে হাবিবকে নিয়ে, প্যারে নবীকে নিয়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গ করা, বদনামি করা কতখানি কি জিনিস এই মুহূর্তে লাট্টুর মতো ঘুরিয়ে দিয়ে দেখিয়ে দিতে পারবো। আমার নবীকে কেউ যদি আঙ্গুল তুলে তো আমরা কি করতে পারি?